বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ এমজেএম টিভিতে। সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। আপনাদের জন্য আজকে যে বিষয় থাকছে, শিয়া গ্রুপের একটি দল হলো দাওদিয়া, এর পরিচয় ও দলিল। পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ হাদিসে তিনি ফরমান যে বনি ইসরায়েলদের বাহাত্তরটি দল ছিল, আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটি দল হবে, এর মধ্যে একটি দল জান্নাতি এবং বাকি বাহাত্তরটি দল জাহান্নামী হবে। এটি কোনো গল্প নয়, এটি কোনো কাহিনী নয়, এটি একটি সহিহ হাদিস, যেটা বাস্তব, যেটা প্রতিফলিত হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভবিষ্যৎবাণী, যা আমরা এখন দেখতে পাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সহিহ হাদিস থেকে বাহাত্তরটি জাহান্নামী দলের মধ্যে একটি দল আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। এই দলের গ্রুপ শিয়া গ্রুপের একটি দল হলো দাওদিয়া, যার পরিচয়, দলিল, উৎপত্তি, আকিদা, বিশ্বাস এবং কর্মকাণ্ড আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রিয় বন্ধুগণ, দাওদিয়া শিয়াদের একটি উপদল, যা মূলত ইসমাইলি শিয়াদের শাখা থেকে উদ্ভূত। ইতিহাসবিদ ইমাম শাহরাস্তানি আল মিলাল ওয়াল নিহাল উল্লেখ করেছেন যে এই দলের প্রতিষ্ঠাতা ছিলেন দাউদ ইবনে কাদাহ, যিনি ইসলামের নাম ব্যবহার করে গোপনীয়তা ও গুপ্তবিদ্যার ভিত্তিতে একটি ভিন্নমুখী আকিদা চালু করেন। তাদের মূল লক্ষ্য ছিল ইসলামের প্রকৃত শিক্ষা থেকে মানুষকে বিচ্যুত করে ইমামত ভিত্তিক শাসন প্রতিষ্ঠা করা। ইমামত ও আকিদা। দাউদিয়ারা বিশ্বাস করে যে ইমামগণ আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত এবং তাদের ইমামের আনুগত্য করা ইমানের শর্ত। তারা ইমামদেরকে ইমামদেরকে এমনকি নবুয়তের সমতুল্য স্থানে উন্নীত করে। অথচ কুরআনে আল্লাহ তাআলা বলেন, আমি নূহ, ইব্রাহিম, মুসা ও ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে নবী বানিয়েছি এবং তাদের উত্তরসূরিদের মধ্যে নবুয়ত দিয়েছি। সূরা হাদিদ ছাব্বিশ নম্বর আয়াত। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে, নবুয়ত হলো কোনো মানব প্রচেষ্টার দ্বারা উত্তরাধিকারী সূত্রের প্রাপ্ত নয়। এটি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের একমাত্র ইচ্ছায়, যিনি যাকে ইচ্ছা নবুয়ত প্রদান করবেন, যাকে ইচ্ছা ওলি বানাবেন, যাকে ইচ্ছা ইমাম বানাবেন। এটা কারো ব্যক্তিগত অভিমত বা কোনো ওলি বা নবী চাইলেই কাউকে নবী বানিয়ে দিতে বা ওলি বানিয়ে দিতে পারেন নাই। উনি যদি ওনার কর্মকাণ্ড সহি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক না করে থাকেন। পেয়ারা তিন, গোপনীয় তাফসির বাতিনি ব্যাখ্যা। দাউদিয়ারা কোরআনের বাহ্যিক অর্থ অস্বীকার করে এবং গোপনীয় বা বাতিনি তাফসির প্রচার করে। ইমাম ইবনে তাইমিয়া মিনহাজ আস সুন্নাহ লিখেছেন যে কোরআনের স্পষ্ট অর্থ ছেড়ে গুপ্ত ব্যাখ্যার উপর নির্ভর করে সে ভ্রান্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের ভুল অর্থ করে সে জাহান্নামে যাবে। তিরমিজি শরীফের হাদিস দুই হাজার নয়শো পঞ্চাশ নম্বর। চার, ইবাদত বিদাত। দাউদিয়ারা ইসলামের নামাজ, রোজা ইত্যাদি মূল ইবাদতকে পরিবর্তন করে নিজেদের ইমামের নির্দেশ অনুযায়ী নতুন নিয়ম প্রবর্তন করে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আমার সুন্নাহ থেকে মুখ ফিরিয়ে নেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সহিহ বুখারী পাঁচ হাজার তেষট্টি নম্বর হাদিস। পাঁচ, সাহাবীদের প্রতি তাদের বিদ্বেষ। শিয়াদের অন্য অন্য গ্রুপের মতো তারা আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু এবং উসমান রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকে অস্বীকার করে এবং শুধু হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ও তার বংশধরের বৈধ ইমাম হিসাবে মানে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সাহাবীদের সাহাবীদের সম্মান করো, যারা তাদের গালি দেয় তাদের উপর আল্লাহর লানত। সহিহ মুসলিম শরীফের হাদিস দুই হাজার পাঁচশো চল্লিশ নম্বর। ছয়, দাউদ ইবনে কাদার প্রভাব। দাউদ ইবনে কাদা নিজেকে একটি গোপন ইমাম ও আধ্যাত্মিক নেতা দাবি করেছিল। তার দ্বারা অনেক মানুষ বিভ্রান্ত হয়েছিল। ইমাম ইবনে কাসির উল্লেখ করেছেন, দাউদ ইবনে কাদা ইসলামের পোশাকে লুকিয়ে শিরিক ও কুফর প্রচার করেছে। আল বিদায়া ওয়ান নিহায়া। সাত, ইসলামের সাংঘর্ষিক মতামত। দাউদিয়ারা বিশ্বাস করে তাদের ইমামের আদেশ কুরআন সুন্নার উপরে, অথচ কুরআনে বলা হয়েছে আমরা আল্লাহ ও রাসূলের আনুগত্য করো এবং অন্য জায়গায় উল্লেখ আছে আল্লাহ এবং আল্লাহর রাসূল এবং যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছে বা উলিল আম মিনকুম, এ ধরনের কথাও বিভিন্ন জায়গায় উল্লেখ রয়েছে। বিশেষ করে যারা সত্য পথে আছে, সঠিক পথে আছে, যাহারা কুরআনের উপরে কথা বলে না, কুরআন ভিত্তিক কথা বলে, তাদেরকে মানতে হবে। আহলুস সুন্নাহর অবস্থান। আহলুস_সুন্নাহ ওয়াল জামার আলেমগণ একমত যে দাউদিয়ারা ভ্রান্ত আকিদা ধারণ করে। ইমাম ইবনে হাজার আসকালানি বলেন, যারা কুরআন ও সুন্নাহ ছেড়ে ইমামের কথাকে প্রাধান্য দেয় তারা ইসলামের সীমা অতিক্রম করে ফেলেছে। তারা কখনোই আহলুল সুন্নাহ ওয়াল জামায়ের অন্তর্ভুক্ত হতে পারে না। কুরআন হাদিসের আলোকে ভ্রান্তি। হাদিস: আমার উম্মার তিয়াত্তরটি দলে বিভক্ত হবে, তার মধ্যে একটাই জান্নাতি এবং বাকিরা জাহান্নামী। সুনান আবু দাউদ চার হাজার পাঁচশো সাতানব্বই নম্বর হাদিস। আহলুস_সুন্নাহ ওয়াল জামার মতে দাউদিয়ারা ওই ভ্রান্ত দলের অন্তর্ভুক্ত। প্রিয় বন্ধুগণ, পরিশেষে থাকছে কিছু কথা উপসংহার। দাউদিয়ারা হলো ইসলামের মৌলিক তাওহীদ, কুরআন সুন্নাহর শিক্ষা ও সাহাবীদের মর্যাদার বিপরীতে গঠিত। মুসলমানদের উচিত এই ভ্রান্ত দল সম্পর্কে সচেতন থাকা এবং আহলুল সুন্নাহর সঠিক পথে থাকা। প্রিয় বন্ধুগণ, আহলুল সুন্নাহ ওয়াল জামা যে আকিদা, সেই আকিদা নিয়ে আমাদের সমাজে আবার বিভিন্ন ধরনের বিভ্রান্ত আছে। প্রকৃত আহলুল সুন্নাহ ওয়াল জামা এর আকিদা নিয়ে যে আকিদা অলি আউলিয়া, গাউস কুতুব, বিভিন্ন আইম্মা একরাম, বিভিন্ন ইমাম ইমামগণ আছেন যারা বড় বড় আকিদার কিতাব লিখে গিয়েছেন। সুতরাং আমাদের উচিত আহলুল সুন্নাহ ওয়াল জামা এর প্রকৃত আকিদাকে নিজের জীবনে বাস্তবায়িত করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দলটির কথা বলেছেন জান্নাতি দলে শরিক হওয়া। প্রিয় বন্ধুগণ, শিয়া গ্রুপের অন্যতম একটি দল হলো দাওদিয়া। তাদের আকিদা এবং কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরা হলো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে শিয়া গ্রুপের আরেকটি দলের ভিডিওর।